নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। মায়াপুরে গিয়ে আমরা যেদিন পৌঁছেছিলাম ঠিক তার পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে গেছি স্নান টান করে, আর তারপর নিয়ে চলে আসা হয়েছে টিফিন। আমার শাশুড়ি মা আর মাসি শাশুড়ি দুজন মিলে নিচে গেছিলেন, ওনারা আগেই রেডি হয়ে গেছিলেন। তো ওনারা রেডি হয়ে নিচে গিয়ে নিজেরা টিফিনকে আমাদের জন্য নিয়ে এসেছেন। আমরা টিফিন খাচ্ছি, ঠিক তখনই দেখি ঠিক যে লিপস্টিকটা লাগিয়েছিলাম বের করা ছিল গুডি, সেটাকে নিয়ে সুন্দর করে মুখে মেখেছে। তারপর যাই হোক, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, লিফটের সামনে দাঁড়িয়ে আছি। গুডির বাবা ঘরে তালা দিয়ে আসছে, তাই ওয়েট করছিলাম। তো চলে এসছে, আমরা সবাই মিলে লিফটে উঠে গেছি। এবার আমরা যাব একটু ঘুরবো মায়াপুরটা। কালকে তো আসার পর আমরা বিকেলবেলা মায়াপুরে সাইট সিইং করেই চলে গেছে, তারপর এসে শুধু আরতিটা একটুখানি দেখা গেছিলো। তো যাই হোক, আমরা যেখানে আছি সেই নামহট্ট ভবনের ফার্স্ট ফ্লোরের এই তুলসী মঞ্চটা এত সুন্দর যে এখানে সবাই মিলে সেলফি না তুলে পারলাম না। তারপর আমাদের 4 নম্বর গেটের সামনেই নামহট্ট ভবন ছিল, সেই 4 নম্বর গেট থেকে বেরিয়ে আমরা চলে এসেছি গেট নাম্বার 1 বা মেন গেটে, যেখান থেকে আমরা ঢুকে এখন মন্দির, এখানে যে মিউজিয়ামটা আছে সেই মিউজিয়াম, গোশালা সব জায়গায় যাবো আর এক এক করে আপনাদেরকেও দেখাবো। তো মেন গেটের একদিকে এন্ট্রি একদিকে এক্সিট যেমন থাকে, এন্ট্রি দিয়ে আমরা এন্ট্রি করলাম। তো মেন গেট থেকে ঢুকে আসলেই দেখা যাবে এখানে সামনেই জলের ব্যবস্থা আছে, আর তার পাশেই একটা ম্যাপ করা আছে। এই যে ম্যাপ অনুযায়ী এখানে পুরো বোঝা যাচ্ছে যে কোনটা কোন দিকে আছে, যেমন গোশালা বা মন্দির। তারপর মেন গেটের একদম ডান দিকেই আছে মহাপ্রসাদের একটা দোকান, আর তার পাশে তো লাইন দিয়ে অনেক দোকান আছে যেখানে জামা কাপড়ের, ঠাকুরের জিনিস, ঠাকুরের ছবি ভর্তি। আপনারা চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারেন। তো আমরা এই দোকানের পাশ ধরেই, মানে দোকানের লাইন ধরেই চলে যাব, ওখান দিয়ে গেলে মিউজিয়ামটা পাবো। তো ওই আগে প্রথমে আমরা মিউজিয়ামে ঢুকবো, একটু মিউজিয়ামটায় ঘুরবো, তারপর যাব একটু গোশালা, তারপরে এসে মন্দিরে ভোগ আরতি দেখবো, এরকমই প্ল্যান আছে। তাই জন্য চলে এসেছি আমরা এই যে মিউজিয়ামের সামনে। এখানে জুতো রাখবার জায়গা আর ফোন রাখবার জায়গা পাশাপাশি দুটোই আছে, তো সেগুলো রেখে দিয়েছি। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে মিউজিয়াম থেকে ঘুরে এসে, কারণ ফোন যেহেতু অ্যালাউ নেই, গিয়ে তো ভিডিও করতে পারবো না, ফোনটা রেখেই যেতে হবে। তারপর মিউজিয়াম থেকে বেরিয়ে একটু হাঁটাহাঁটি করছি এখানেই। মানে এত সুন্দর লাগছে পরিবেশটা দেখতে, কি বলবো। একটু আধটু রোদ থাকলেও ঘুরতে আসলে না ওই রোদ টোদগুলো অত বেশি যেন মনে হয় গায়ে লাগে না। আর এখানে যেহেতু এত গাছ, এত গাছপালা যে অতটা রোদ ফিলও হচ্ছে না। তাও একটা করে ছাতা নিয়ে নিয়েছি, নাহলে আবার রোদের গরমে আমার ভীষণ মাথা ধরে যায়। আর গুটি যেহেতু আছে, সাইডের বাগানটা দেখুন কি সুন্দর, কি সুন্দর করে সাজানো, এরকম বাগান তো এখানে ভর্তি, খুবই সুন্দর লাগছে দেখতে। তা আমরা সবাই মিলে এখন ঘুরছি। আর এই পাশে ঠিক আর একটা দোকান, এই যে দেখতে পাচ্ছি কি সুন্দর সুন্দর স্কার্টগুলো ঝোলানো আছে, বেশ ভালো লাগছে। কিন্তু যতই ভালো লাগুক আমি কিনবো না, আমি ভেবেই এসেছি, কারণ আমার আলমারি ভরে গেছে, কিছুই পরা হয় না। তো তারপর হেঁটে হেঁটে হাঁপিয়ে গেছি, এখানে একটা আইসক্রিম দেখতে পেলাম, আইসক্রিমের গাড়ি। তো দেখে ভাবলাম আগে একটু আইসক্রিম খাওয়া যাক, তারপর যাবো গোশালার পথে। গোশালার পথের একদম সামনেই আছি, মানে যেদিক দিয়ে গোশালা যায় সেই রাস্তার একদম সামনেই আছি। আইসক্রিম খাওয়া হতে আবার সানগ্লাস ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি গোশালার দিকে যাওয়ার জন্য। গোশালায় যাওয়ার পথের সিনারিগুলো কিন্তু দারুণ, বেশ ভালো লাগছে দেখতে।
সবুজে সবুজ, মানে মনটা শান্ত হয়ে যাচ্ছে। আর এখানে ছাওয়াই ছাওয়া, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো গাছের ছাওয়া। তো যাই হোক, চলে এসেছি গোশালার সামনে, এই গোশালার মেন গেট। এবারে যে সিঁড়ি দিয়ে উঠছে সবাই, আমি ওই সিঁড়ি দিয়ে উঠবো। তো চলুন যাওয়া যাক। এখানে তো এই পাশে মানে দুদিকেই গরু ভর্তি, এই পাশে তো গরু ভর্তি আছে, আর ওইদিকেগুলো এখন নেই, ওগুলো ওই পাশেরগুলো এখন মাঠে গেছে, তাই ওই দিকটা পুরো ফাঁকা আছে এখন, নাহলে এই দিকটাও পুরো ভর্তি থাকে। তো যাই হোক, এখানে তো আর সেরকম কিছু দেখার নেই, দেখা হয়ে গেছে। নিচে দোকান আছে যেখানে লস্যি, দই, ঘি এগুলো সব পাওয়া যায়। দইটা আমি এর আগেও এসে ট্রাই করেছিলাম, দারুণ খেতে, আসলে ট্রাই করতে পারেন। গোশালা থেকে ফেরার পথে দেখলাম সেখান দিয়ে ভিউটা এরকম রাস্তা দিয়ে, যেটা আসার পথে আমি খেয়াল করিনি, অসাধারণ লাগলো দেখে। তারপরে এসে মন্দিরে আমরা ভোগ আরতি দর্শন করছিলাম। ভোগ আরতি দর্শন করে বেরিয়ে এই যে পিছনে আমার মন্দির দেখতে পাচ্ছেন, বেরিয়ে এখন আমরা যাচ্ছি খাবার জন্য। টাইম হয়ে গেছে 12টা থেকে খাওয়ার সময়, তো যাচ্ছি ওই জন্য খাওয়ার জন্য। চলে এসেছি গদা ভবনের সামনে, দাঁড়িয়ে আছি। এই গদা ভবনের প্রসাদ আমি আগেও খেয়েছি। আমার বিয়ের প্রথম বছর যে বিবাহবার্ষিকী, সে বিবাহবার্ষিকীতে আমি এখানেই এসেছিলাম, মায়াপুরেই এসে এই গদা ভবনেই খেয়েছিলাম। দারুণ সুস্বাদু রান্না হয়। এই যে লাইনে আমরা দাঁড়িয়ে আছি, এখন লাইন চলছে, তো আমরাও যাচ্ছি। এই যে কুপন কাটা হয়ে গেছে, 12টা থেকে 1টা, তো প্রথম ব্যাচেই আমরা বসে পড়বো, কারণ খুব জোর খিদে পেয়ে গেছে। সকালবেলা কচুরি খেয়ে এত ঘোরাঘুরি হয়েছে, খিদে পেয়ে গেছে। দুরকম ব্যবস্থাই আছে, চেয়ার টেবিলও আছে, আর নিচে বসেও খাওয়া যেতে পারে। তো আমি গুটিকে নিয়ে নিচেই বসবো, আমার তাহলে বেশি সুবিধা হবে, আমি চেয়ার টেবিলে বসবো না। আর আগে যখন আমি এসেছিলাম, 3-4 বছর আগের কথা বলছি, গদা ভবনে যখন এসে খেয়েছিলাম তখন কিন্তু এরকম বুফে সিস্টেম ছিল না, কিন্তু এখন বুফে সিস্টেম হয়ে গেছে। থালা নিয়ে নিজেকেই যেতে হবে, ওরা খাবার দিয়ে দেবে, এসে বসে খেতে হবে। তো খাবারে দিয়েছিল ভাত, ডাল, একটা সবজি, মটর পনির, দুটো কচুরি আর পায়েস।
আর কুপনের দাম পড়েছিল আমাদের 80 টাকা করে। তো এবার আমরা খাবো, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।